আমার minivlog আপনাদের সকলকে স্বাগত। সরস্বতী পুজোর সেকেন্ড পার্ট নিয়ে আবার চলে এসেছি। এখন চলছে সাজগোজ। মার কাছে শাড়িটা আগেই পরে নিয়েছি, মেকআপও প্রায় কমপ্লিট হয়েই গেছে। এখন লিপস্টিক পরে জুয়েলারি পরে নিলেই একদম রেডি। আগে ছোটোবেলায় মায়ের আলমারি থেকে ঠিক করে রাখতাম আজকের দিনে মায়ের কোন শাড়িটা পরবো। এখন টুকটাক নিজে sari কেনা হয়, তো এই শাড়িটা আমারই, আজকেই প্রথম পরলাম। আগের বছর শাড়িটা শান্তিনিকেতন থেকে নিয়েছিলাম। আর আমাদের যেহেতু খুব একটা sari পরা হয় না দুর্গাপুজো সরস্বতী পুজো ছাড়া, তো শাড়িটা ভাঙাই হয়নি, তোলাই ছিল এতদিন। আর এই শাড়িটার সাথেই ম্যাচিং করে কিছুদিন আগেই তো মাদার্স হাট থেকে কানের দুল আংটিটা নিয়েছিলাম। তো আমি এখন সম্পূর্ণ রেডি। আমার তো এই লুকটা খুব পছন্দ হয়েছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবার চলুন তাড়াতাড়ি বেরানো যাক। এবার আমি আর বোন বেরিয়ে পড়েছি। রাস্তাঘাটে ভালোই ভিড় আছে। ফার্স্টেই আমরা নেমেছি গঙ্গার ধারে। এখানে প্রচুর ছেলেমেয়ের ভিড় আছে, তার সাথে এখানে কয়েকটা পুজোও হয়েছে। এখানে ঠাকুর প্রণাম করে কয়েকটা ছবি তুলে তারপরে আমরা যাব আমাদের স্কুলে। চলে এসেছি আমাদের হাই স্কুলে। এখানেই ফাইভ থেকে পুরো টুয়েলভ পর্যন্ত পড়েছি, অনেকটা সময় এখানে কাটিয়েছি। তাই স্কুলের সামনেটাই দাঁড়ালেই একটা আলাদাই অনুভূতি হয়। স্কুল জীবনের প্রত্যেকটা মুহূর্ত যেন আরও একবার এই দিনটাতে চোখের সামনে ভেসে ওঠে। এই যে আমাদের স্কুলের প্রতিমা, কি অসাধারণ দেখতে লাগছে মাকে। আর এখানে যেসব কারুকার্য, হাতের কাজ, আলপনা রয়েছে, এই সব কিছুর দায়িত্ব থাকে ক্লাস টেনের স্টুডেন্টদের, তারাই করেছে এগুলো। আর পাশেই এই ঘরটাতে সব স্টুডেন্টদের ড্রয়িংগুলো সাজিয়ে রাখা হয়েছে। প্রত্যেকেই কি সুন্দর সুন্দর ড্রয়িং করেছে। ছোটবেলার কত কত স্মৃতি পড়ে আছে এই ক্লাসরুম, খেলার মাঠ, করিডোর জুড়ে। এইদিকে আমাদের গাবলু আর গাবলুর মাও চলে এসেছে। বিয়ের কয়েক বছর পর সরস্বতী পুজোতে ঘোরার পার্টনারটা সবাই একবার দেখে নিন। এসে এসেই গাবলুর মা কিছু ফটো তুলবে, তাই এখন মাসিদের কাছে গাবলুকে ট্রান্সফার করা হচ্ছে। এবার আমরা স্কুল থেকে বেরিয়ে চলে এসেছি কিছুটা এগিয়েই সামনে একটা মাঠে। এখন যা গরম পড়ে গেছে, তাই সামনেই আখের রস দেখে তিনজনের জন্যই নিয়ে নিয়েছি।
দরকার নেই, বুদ্ধি দরকার আছে। তাহলে একটু ভালো হতো। আজকে তুই বুঝলি না, আমি হচ্ছে কি সাদা মনের মানুষ, বুঝলি? সাদা মনের মানুষ হয়তো তুমি কাদা ছড়ানো কথা বললে অসুবিধা হয়ে যাবে।
এখন আমাদের চলছে গার্লস কনভারসেশন। আসলেও এমন এমন কথা বলবে যে যার কোনো উত্তর দেওয়া যায় না, এগুলো নিয়েই হাসাহাসি আর কি হচ্ছে। চলুন এবার মাঠে ঢোকা যাক। কতদিন পর দুই বান্ধবী মাঠে এসে পাশাপাশি বসে গল্প করছি, মনেই পড়ে না লাস্ট কবে এসেছি। তারপর আমরা চলে এসেছি আমাদের এখানকার একটা resort এ। এই resort টা নতুনই করেছে, আমরা একবারও আসিনি, আজকেই ফার্স্ট এলাম। জাস্ট ভিউটা একবার দেখুন, অসাধারণ করেছে resort টা। ঢুকেই আমরা এত ফটো আর ভিডিও করেছি যে খাওয়ার ইচ্ছাটাই মরে গেছে। আর শেষে আমরা অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই আর চা, আর একজন খাচ্ছে দেখুন। তো চলুন আজকের মতো মিনি ভ্লগটা এখানেই শেষ করছি।